রাস্তা সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। সোমবার ইসলামপুর ব্লকের রিঙ্কুয়া এলাকায় রাস্তার বেহাল অবস্থার প্রতিবাদে টায়ার জ্বালিয়ে পথঅবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, প্রায় দুই বছর আগে রাস্তাটির সংস্কার কাজ শুরু হলেও তা আজও অসমাপ্ত থাকায় নিত্যদিন চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। দ্রুত রাস্তাটির কাজ সম্পন্ন করার দাবিতে এই অবরোধ। বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে চলা রাস্তার চরম দুর্দশার কারণে এলাকার সাধারণ মানুষসহ পথচারীরা প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এই রাস্তার বেহাল দশার ফলে স্কুল পড়ুয়া, শিক্ষক, রোগী এবং জরুরি পরিষেবা বহনকারী অ্যাম্বুলেন্স চলাচলেও সমস্যা হচ্ছে। তাদের অভিযোগ, প্রায় দুবছর আগে রাস্তাটির সংস্কারের কাজ শুরু হলেও অজ্ঞাত কারণে সেই কাজ মাঝপথেই বন্ধ হয়ে যায় এবং এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না পাওয়ায় এদিন সকালে এলাকার ক্ষুব্ধ বাসিন্দারা বাধ্য হয়ে রাস্তায় নামেন। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে তারা দ্রুত এই রাস্তার কাজ সম্পূর্ণ করার দাবি জানান। বিক্ষোভের জেরে এলাকায় যান চলাচল ব্যাহত হয় এবং যানজটের সৃষ্টি হয়। পথ অবরোধের খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলেই পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ বাহিনী। পুলিশ আধিকারিকরা বিক্ষোভকারী স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন।
এটা তো রাস্তার জন্য অবরোধটা হয়েছে। রাস্তায় যা এই মাটিকুন্ডা থেকে তিনপুল অব্দি যা রাস্তার অবস্থা, ধুলো বালি নিয়ে সবাই এখন যাওয়া আসা করে, রুগী নিয়ে, পেশেন্ট নিয়ে। এখন বাইকে চললে আমরা যেতে পারি না এই রাস্তা দিয়ে। একটা গ্রাস গাড়ি ক্রস করলে আমাদের চোখে যা ধুলা পড়ে, মনে হয় চোখ তাড়াতাড়ি অপারেশন করতে হবে সবার এই রাস্তা দিয়ে যাওয়া যাতায়াত।
কত কিলোমিটার রাস্তা কাকা এরকম?
এটা প্রায় সাত আট সাত কিলোমিটার। সাত কিলোমিটার মধ্যে তিন কিলোমিটার কাজ হয়েছে, চার কিলোমিটার এখনো বাকি আছে কাজ।
তা এটা তো তা কেন হচ্ছে না কাজ, কি মনে হয়?
এটা তো আমরা বলতে পারবো না, এখন ঠিকাদার বুঝবে আর নেতাগুলা বুঝবে। এটা এটা প্রায় এক দেড় বছর হয়ে গেল।
বলছি, কতদিন থেকে এরকম খারাপ হয়ে আছে?
তো নেতাগুলা ঠিকাদার কি বলছে?
আমরা বলিনি কাউকে যে কি বলছে না বলছে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে তাড়াতাড়ি মেরামত হোক রাস্তা।
আচ্ছা, তো বলছি যে আহ, কখন অবরোধ তুলবেন কখন?
এখন তো এখানকার লোকাল অবরোধ করেছে, এরা যা ভালো ভালো মনে করবে। কখন তুলবে শাহ আক্তার সিং।
কি নাম আপনার?
জোরে বলবা।
দাদা, কি কারণে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি যে তিনপুল থেকে পাটাগড়া রোড দু বছর হয়ে গেল, কন্ট্রাক্টর কিন্তু কাজ করছে না। আমাদের মোড়গুলাতে খাস করে কাজগুলো ড্যামেজ করে রেখে দিয়েছে। তো বারবার বলি আপনারা কাজ করুন, কাজ তো করছেই না। আর এই অবস্থা এত ধুলা হয়েছে যে ধুলাটারও জন্য ব্যবস্থা করছে না। বারবার বলি জলটা দেন, রাস্তাটা দুদিন লেটে করেন, কিন্তু জলটারও কোনো ব্যবস্থা করছে না।
আপ- এটা কতদিনের সমস্যা?
এটা হচ্ছে প্রায় দু বছর।
বলছি তো আপনি কি মেম্বার এখানকার?
আমি এখানকার মেম্বার।
আপনি কি করছেন? আপনি বল- বলতে পারেননি?
আমি অনেকবার বলেছি, প্রশাসনকে বলেছি, প্রেসিডেন্টকে বলেছি, রাজ্য রাজ্য প্রেসিডেন্টকে বলেছি এবং ঠিকাদারকেও বলেছি, কোনো কাজের কাজ কিছু হয়নি।
হ্যাঁ, এ কোথা থেকে কোন পর্যন্ত রাস্তা খারাপ?
এটা হচ্ছে তিনপুল থেকে পাটাগড়া।
এটা তো অনেক দিনের দাবি আপনাদের।
আর বলেন না, এগুলো আমাদের ভাউতিয়া দিচ্ছে। গত শুক্রবারে কাজ করার কথা ছিল, আজ অবধি কাজ করছে না। আমরা বলতেই পারছি না কাকে বলবো আর আর আমরা বলতে বলতে শেষে হয়ে গেল।
কারা কারা ভাওতাবাজি করছে?
কন্ট্রাক্টর।
এখন
কন্ট্রাক্টর আপনি তো জনপ্রতিনিধি, আপনি কি বলতে পারছেন না উপর লেভেলে?
উপর লেভেল তো সবাইকে বলেছি, কানাইয়া কাকুকে বলেছি, জাকির দাকে বলেছি, কোনো কাজই করছে না, তো আমরা কাকে বলবো আর?
এখন আপনারা কি চাইছেন?
বিডিও ম্যাডামকেও বলেছিলাম যে ম্যাডাম রাস্তাটা করেন।
এখন কি চাইছেন আপনারা?
ম্যাডাম কি বলেছে? বিডিও ম্যাডাম
ম্যাডাম বলছে কন্ট্রাক্টরকে বলো, তারপর ধীরে ধীরে হয়ে যাবে।
তো কন্ট্রাক্টরের বাড়ি কোথায়, কি নাম?
কন্ট্রাক্টরের নাম্বার দিয়েছে, এখন আমরা গল্প করলাম, কন্ট্রাক্টর আসবে, তারপরে আমরা পথ অবরোধ তুলে নিব।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে কন্ট্রাক্টর কেন করছে না রাস্তা?
সেটা আমরা আমাদের সঙ্গে কথা বলেনি, বলছে করব করব, এখনও কি করবে সেটা আমরা বুঝতে পারছি না।
তো কি চাচ্ছেন?
আমরা কাজ করে তারপরে আমরা পথ অবরোধ তুলে নিব।
তো এই পুলিশ তো আসছে, অবরোধ তুলতে বললো, কি করবেন?
পুলিশ বললো আমরা কন্ট্রাক্টরকে ডেকেছি, উনি প্রতিনিধি আসছে, কি বলছে আমরা শুনে তারপরে কোনো ব্যবস্থা নিব, তার আগে কোনো ব্যবস্থা নিব না।
কি নাম আপনার?
আমার নাম আশিস কুমার পাল,
কোথাকার মেম্বার?
এটা কোন
আমি হচ্ছে চাপাসারের মেম্বার। আমার এখানে পাশ দোকান আছে এখানে রিনকুয়া মোড়ে,
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা যেখানে?
এটা হচ্ছে রিনকুয়া মোড়।
ঠিক,
এই রাস্তাটা মানে হয় না, ওই রাস্তার কারণে মানে জাম করা হয়েছে। রাস্তা আমাদের ঠিক হয়নি, ওই রাস্তার জন্য জাম করা হয়েছে। আর রাস্তা আমাদের ভালো করে চাই। এই দোকানের মধ্যে ধুলো মাটি যত নোংরা দোকানের মধ্যে ঢুকে যায়, লোক মানে খাবার খাবারগুলো ভালো মতো খাবার পায় না, নোংরার মধ্যে না থাকে খাবারগুলোর মধ্যে। তার জন্য এই রাস্তা জাম করা হয়েছে। রাস্তা আমাদের ভালো করা চাই।
কতদিন থেকে এই সমস্যাটা?
এই মোটামুটি ধরেন দুই সাল থেকে হয়েছে এটা।
দাঁড়াও। তো দুই সালে তো অনেকবার শোনা গেছিল যে রাস্তা হবে।
হ্যাঁ, ওরা বলছে তা আমরা ঠিক করবো ঠিক করবো, ঠিক করতে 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 ঠিক করে নাই, এখনো এখনো পর্যন্ত ঠিক করে নাই।
স্থানীয় মেম্বার প্রধানরা কি বলছে?
প্রধান মেম্বার কি বলবে, ওরা ঠিক করবে, ওরা ঠিক করবে, তা এখনো ঠিক হয় নাই রাস্তা। ওদের হাতে কি রাস্তা আছে? তো ওরা বলবে তো ঠিক করে দাও।
ওরা তো জনপ্রতিনিধি, ওরা কি বলছে?
হয়তো বলছে তো হবে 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 করতে করতে এখনো পর্যন্ত হয় না রাস্তা ঠিক।
তা কি চাইছেন?
ও রাস্তা আমাদের ঠিক করে চাই।
আচ্ছা,
যদি রাস্তা না ঠিক হবে এরকম বারবার আমাদের আমরা এখানে জাম করে রাখবো আমরা।
আজকে তো দেখলাম স্কুলের গাড়ি পর্যন্ত আপনারা আটকে দিয়েছে,
হ্যাঁ, আটকাবো। রাস্তা না যদি ঠিক হয় তা আমরা তো জাম করবোই তো।
যারা অফিসে যাচ্ছে স্কুলে যাচ্ছে তাদেরও আটকে দিয়েছে।
হ্যাঁ, ওদের তাদেরকেও জাম করবো।
আচ্ছা,
ওরাও তো মানে তকলিফ পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না, কষ্ট ভোগ ওরা সয় না।
কি নাম আপনার?
আমাদের আমার নাম হলো বাচ্চালাল রয়, বাচ্চালাল রয়।
কি লাল? বাচ্চা লাল। হ্যাঁ, কি রাস্তার ব্যাপার?
রাস্তা এইভাবে মানে পড়ে আছে, এতদিন হইলে এক সাল হয়ে গেল রাস্তার, দুই সাল হয়ে গেল রাস্তার কোনো কাজ হচ্ছে না। কন্ট্রাক্টর যে কি করছে না করছে।
তো আপনিও তো মেম্বার এই এলাকার নাকি?
হ্যাঁ, মেম্বার হলে তো আমাদের তো ওটা কর্তব্য না, না অত দূর তো আমরা করতে পারবো না। না,
যে আপনারা জানাননি ওপর মহলে?
উপর মহলে অনেকবার জানা হয়েছে, অনেকবার জানা হয়েছে, কিছু করে নাই, ওইভাবে পড়ে আছে।
আর
গাড়ি ঘোড়া সব চলাফেরা করতে, টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইকগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কত কিলোমিটার রাস্তা এরকম বেহাল?
বেশি তো নাই, জায়গায় জায়গায় খালি আছে। এটা যে মোড়গুলোতে আছে, এখানে রিঙ্কুয়ায় আছে, ফুলবাড়িতে আছে।
তো এটা কতদিনের দাবি রাস্তা?
সেটা তো আমি ক্লিয়ার বলতে পারছি না।
হ্যাঁ, তাও
রাস্তা তো রাস্তা তো ক্লিয়ার করার কথা, এতদিন ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, কিন্তু ক্লিয়ার হচ্ছে না কেন?
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তায় চাচ্ছি রাস্তা আমাদের ভালো হয়ে যাক, আর আমাদের কোনো ইয়ে নাই।
রাস্তা ভালো হোক, রাস্তা ভালো হলে হয়ে গেল শেষ।
তো এই যে আজকে কি আপ- অবর- অবরোধে কি আপনিও সামিল?
হ্যাঁ, সামিল আছি।
আচ্ছা, তো কি কি- মানে আহ, পুলিশ তো আসলো, উঠাতে বললো অবরোধ, কি করবেন?
পুলিশ আসলে তো আমাদের দাবিটা পূরণ ইয়ে ইয়ে করে নেবে, স্বীকার করে নেবে, আমরা ছেড়ে দেবো।
কি নাম আপনার?
কিন্তু কাজ করতে রতন সিংহ।